Audio Jungle. Audio Jungle.
আসন্ন ছটপুজো উপলক্ষে কাঁকসা থানায় বিভিন্ন ছটপুজো কমিটির সদস্যদের নিয়ে বৈঠক করেন কাঁকসার এসিপি আয়ুষ পান্ডে। এছাড়াও উপস্থিত ছিলেন কাঁকসা থানার আইসি প্রসূন খা, কাঁকসা ট্রাফিক গার্ডের ওসি অনুপ কুমার হাতি, পানাগড় ফায়ার ব্রিগেডের আধিকারিকরা, পানাগড় আরপিএফ পোস্টের আধিকারিকরা ছিলেন পশ্চিম বর্ধমান জেলার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাস, কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নবকুমার সামন্ত সহ রাজনৈতিক দলের নেতাকর্মীরা। আগামী সাতাশ তারিখ সন্ধ্যা এবং আঠাশ তারিখ ভোরবেলায় ছটপুজো উপলক্ষে কাঁকসার বিভিন্ন প্রান্তে জলাশয়গুলিতে ভিড় জমাবেন ছটব্রতীরা। এবছর যাতে ছটপুজো নির্বিঘ্নে সম্পন্ন হয় সেই বিষয়ে ছটপুজো কমিটিগুলোকে নিয়ে বৈঠক করেন কাঁকসার এসিপি। কাঁকসার অন্যান্য জায়গার তুলনায় পানাগড় স্টেশনের পাশে রেলপুকুর সব থেকে বেশি ভিড় হয়। এছাড়াও বহু মানুষ রেলগেট পারাপার করে ছটঘাটে পৌঁছয়, যাতে রাস্তায় কোনো দুর্ঘটনা না ঘটে এবং মানুষ নির্বিঘ্নে ছট পুজো সম্পন্ন করতে পারে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হয় এদিন। তবে ছট পুজো কমিটিগুলির পক্ষ থেকে সমস্ত ছটঘাটে মহিলা পুলিশের দাবি জানিয়েছেন তারা। এছাড়াও সমস্ত ছটঘাটে পুলিশের কড়া নজরদারির পাশাপাশি যাতে স্বাস্থ্যকর্মীরা মজুদ থাকে সেই বিষয়ে আবেদন করছেন ছট পুজো কমিটির সদস্যরা।
और कल एक बार हम लोग विजिट करेंगे, कल लग जाएगा, क्योंकि उसके बाद परसों से फिर छठ पूजा लगभग स्टार्ट हो जाएगा। और सभी कमेटी से मेरा पर्सनल रिक्वेस्ट है, अगर मेरा लायक कोई भी वर्क होगा, चाहे मतलब जो आरपीएफ से या रेल से रिलेटेड हो, तो एनी टाइम बोलेंगे और हम एनी टाइम अवेलेबल हैं। ठीक है, thank you.
नहीं बना के आपके त्योहार की रक्षा करते हैं, व्यवस्था करते हैं। तो हम लोग प्रयास करेंगे कि हम लोगों की वजह से इन लोगों को कोई कष्ट नहीं हो। मेरा और कोई रिक्वेस्ट नहीं है, सभी लोग बहुत अच्छे हैं और पंचायत का भी भगवान इन लोगों को यशस्वी बनाए बहुत।
আমাদের যে সমস্ত উৎসবগুলি বিগত দিনে পার হয়ে গেছে, মহরম থেকে আরম্ভ করে, ঈদ থেকে আরম্ভ করে, দুর্গাপুজো থেকে আরম্ভ করে এবং দীপাবলি থেকে আরম্ভ করে, সামনে ছট পুজো, আমাদের প্রশাসনের তরফ থেকে কোনো ত্রুটি নাই, কাঁকসা পঞ্চায়েত সমিতির তরফ থেকেও, এবং আমরা পরিদর্শনও করে আসছি। আর
মহাশয় আছেন আছেন আমাদের বিশেষ রেলওয়ে আমাদের বিশিষ্ট সমাজ।
নিজেদের ভলেন্টিয়ার একটু ভালো করে রাখুন। আর বিশেষ কিছু বলছি না, পুজো আপনাদের ছট পুজো খুব ভালোভাবে কাটুক, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি এবং আগামী দিনগুলো আপনাদের খুব ভালো। ধন্যবাদ।
বলেছিলাম বিডিও ম্যাডাম আর আমাদের নবদা এসডিআরএফ টিম, আমরা বলেছিলাম যদি একটা এসডিআরএফ টিম ওখানে চলে মানে আসতো তাহলে খুব ভালো হতো। এমনি আমরা স্যার ওখানে দশটা টিউবের ব্যবস্থা করি, প্রত্যেকবার দশটা টিউব থাকে আমাদের মানে।
साउथ कैनल पार्क छठ पूजा समिति की तरफ से पिछले छह साल से हम लोग ये पूजा आयोजन करते आ रहे हैं। प्रशासन की तरफ से भरपूर सहयोग मिलते आ।
কিন্তু দুটো রাখতেই পারি বা দুটো টায়ার কিন্তু আমরা রাখতেই পারি, এটা কিন্তু প্রত্যেক ছট পূজা কমিটি কিন্তু পারি, এবং সেটা যদি আমরা কোনো বিপদের সময় ছুটে দিতে পারি তাহলে কিন্তু সেভ হয়ে যাবে। এটা কিন্তু।
প্রোগ্রাম, তো দুর্গা পুজো এবং কালী পুজো, এবার আমার পরবর্তী হচ্ছে ছট পুজো। এটা পিসফুলি আমরা পার করতে হবে আপনাদের সবার সহযোগিতা নিয়ে। আমাদের দিক থেকে যে সহযোগিতা, যেটা আমার পক্ষে যতটা করা সম্ভব, ধরে নেন একশো শতাংশ সহযোগিতা আমার থেকে পাবেন। বাকি আপনাদের, আমাদের তো লিমিটেশন আছে, আপনারা জানেন। যদি আপনারা যত পুজো কমিটি আছে সবাই যদি বলেন যে আমাদের মহিলা ভলেন্টিয়ার, ইনস্ট্রাকশন তো থাকে সবসময়, এগুলো আপনারা খেয়াল রাখবেন। আর ফায়ার ক্র্যাকার এগুলো তো ওনারা বললেন।
क्या आज गए किस किस लिए मीटिंग था?
कांकसा थाना प्रत्येक वर्ष की भांति आज एक समन्वय का मीटिंग बुलाया, जिसके लिए कांकसा थाना को हम लोग की तरफ से धन्यवाद।
हम्म
चूँकि थाना से एक विशेष प्रकार का कोऑर्डिनेशन सबके साथ होता है और छठ पूजा एक आस्था का महापर्व है, इसकी शुद्धता और इसकी सुंदर व्यवस्था को बचाए रखने में थाना के साथ साथ प्रशासन का बहुत बड़ा रोल होता है।
हम्म
प्रशासन का मतलब होता है जो पंचायत, ग्राम पंचायत के बाद ग्राम समिति, जिला परिषद, बी डी ओ ऑफिस, तमाम लोगों का एक कोऑर्डिनेशन मीट, और उस कोऑर्डिनेशन मीट में आने के बाद सारे कुछ निर्धारित हो जाते हैं और उसी के हिसाब से काम होते हैं, जिसकी वजह से ये पूजा काफ़ी अच्छा से हर साल निभता है। आज हम लोग उसी के लिए थाना में बैठे थे। पानागढ़ रेल पुकुर तालाब के महाकमेटी के तमाम लोग, संजय झा जी और सतप्रकाश जी से लेकर हमारे भगत भैया, तमाम लोग उपस्थित थे। गांगबिल डांगा, पलास डांगा, राजबांध, अर्थात कांकसा थाना क्षेत्र के तमाम घाट के तमाम लोग उपस्थित थे। प्रशासन से फिर एक बार लोगों को बहुत मदद का आश्वासन मिला, जो हमेशा मिलता रहता है। इसके लिए हम प्रशासन को धन्यवाद देते हैं और छठ मैया से प्रार्थना करते हैं कि सबका मंगल हो और छठ पूजा बहुत बढ़िया से पार हो। रिपोर्टर भाइयों के लिए छठ मैया से आशीर्वाद मांगते हैं, क्योंकि आप लोग भी बहुत बहुत बेहतर भूमिका निभाते हैं तमाम लोगों को जागरूक करने में।
आ, आपका नाम?
उमेश मिश्रा,
कमेटी के।
छठ पूजा कल्पपुर कमेटी।
ছট পুজো উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও এই থানায় কাঁকসা থানায় মিটিং করার অনুষ্ঠান আয়োজিত হলো, যাতে সাতাশ এবং আঠাশ তারিখ যাতে খুব সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে এলাকায় সম্প্রীতি শান্তি বজায় রেখে অনুষ্ঠান পালিত হয়, সেই সেই বিষয়ে আজকে মিটিং অনুষ্ঠিত হলো।
আপনারা কি কোনো দাবি দাবি রাখলেন পুলিশের কাছে?
প্রশাসন এবং সরকারের পক্ষ থেকে যেটা ব্যবস্থা গ্রহণ করা করলো এবং আমার দলের পক্ষ থেকে, কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে এবং আমাদের যে অভিভাবক যিনি আছেন প্রদীপ মজুমদার মহাশয়, পঞ্চায়েত এবং গ্রামীণ দপ্তরের মন্ত্রী, তার নির্দেশ অনুসারে সেই নির্দেশকে পাথেয় করে আমরা কাঁকসা ব্লকের প্রতি ছট পুজো কমিটি আমরা পরিদর্শন করেছি এবং যেটুকু সাহায্যের প্রয়োজন, যতটুকু পাশে থাকা দরকার সেটুকু আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেবো বলে আশ্বাস দিচ্ছি।
নিরাপত্তার বিষয়ে পুলিশের কি আশ্বাস দিয়েছে?
যথেষ্ট ভূমিকা পালন করে প্রতি বছর যেভাবে পুলিশ ভূমিকা পালন করে এবছর তার ব্যতিক্রম হবে না। মহিলা পুরুষ এবারে আরও বেশি থাকবে যাতে কোনো সমস্যা না হয়। ম্যাক্সিমাম যে ছট পুজো কমিটি আছে তাদের দাবি ছিল একটা, যে মহিলা পুলিশ কর্মী কিছুটা বাড়ানোর জন্য, সেটা দাবি মানা হয়েছে। প্রতিটা জায়গায় অ্যাম্বুলেন্স সার্ভিস, পানীয় জলের সার্ভিস, ফার্স্ট এডের ব্যবস্থা, সব রকমের ব্যবস্থা থাকবে যাতে কোনো সমস্যা সৃষ্টি না হয়।
আপনার নাম?
রাজেশ কোনার,
দলের?
কাঁকসা দুর্গাপুর আইনটিসি কোর কমিটির সদস্য।
ছট পুজো বিষয়ে, যেটা পানাগড়ের ঐতিহ্যপূর্ণ ছট পুজো বেশ বড় আকারে হয়, তো সেখানে প্রশাসনিকভাবে আইসি সাহেব একটি সভা ডেকেছিলেন। সেখানে আইসি এসিপি সাহেব ছিলেন, দমকল বাহিনীর বিভাগের আধিকারিকরা ছিলেন, রেলওয়ে ইন্সপেক্টর ছিলেন, সেখানে মেজবাবু ছিলেন, সেখানে আমাদের বিশিষ্ট সমাজসেবী নবকুমার সামন্ত, রাজেশ কোনার থেকে শুরু করে আর বিভিন্ন যেখানে যেখানে যেসব ঘাটে ছট পুজো হয় সেখানকার যারা কমিটির যারা প্রতিনিধি তারা প্রত্যেকে উপস্থিত ছিলেন এবং খুব সুন্দরভাবেই আলোচনা হলো। বিশেষ করে যেসব যে পানাগড় বাজার, যে রেলওয়ে যে পুকুর, যে সবথেকে যে সবথেকে বড় মানুষ প্রায় প্রায় বিশ পঁচিশ হাজারের মানুষের জমায়েত হয়, সেই জায়গাটাই আমাদের কাছে সবথেকে চ্যালেঞ্জ, যাতে আমরা সুন্দরভাবে মা বোনেরা যারা উপবাস থেকে এই কঠিন পুজো দেবেন তারা যাতে ভালোভাবে আসতে পারেন ঘাটে এবং পুজো করে বাড়ি ফিরতে পারেন। এটা আমাদের প্রশাসন থেকে শুরু করে আমরা যারা জনপ্রতিনিধি প্রত্যেকের কাছে আমাদের একটা চ্যালেঞ্জ, যাতে সুন্দরভাবে মা বোনেরা পুজো দিয়ে বাড়ি ফিরতে পারে। এবং সেখানে প্রত্যেক আধিকারিক, রেলওয়ে অফিসাররা যারা ছিলেন থেকে শুরু করে দমকল বাহিনী থেকে বিভাগ থেকে শুরু করে ট্রাফিক বিভাগ থেকে যারা দায়িত্বে ছিলেন প্রত্যেকেই প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা সুন্দরভাবে এই দুটো দিন আমরা ছট পুজো যাতে নির্বিঘ্নে কাটে এবং প্রতিটা ঘাটে যাতে আমাদের প্রশাসন যারা আছেন তারাও সুনজর রাখবে, নজরে রাখবেন যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং যারা ভলেন্টিয়াররা থাকবেন এলাকায়, যারা ছট পুজো কমিটির যারা প্রতিনিধি থাকবেন তাদেরও দায়িত্ব, তারাও যাতে ভলেন্টিয়ারিটা সেইভাবে ঠিকমতো করে দেয়, যাতে বিশেষ করে বিশেষ করে যেটা হয় ভিড়ের মধ্যে যাতে কেউ বাজিটা না ফোটায়, এটা বলে দেওয়া হচ্ছে যাতে সেটা আমরা বারবার মাইকিং অ্যানাউন্স করতে হবে, যাতে বাজি ফোটানোর ব্যাপারটাকে যাতে সেভাবে না হয়, ফাঁকা জায়গাতে ফোটাক। এইভাবেই খুব সুন্দরভাবে আলোচনা হলো এবং সেই সভায় যারা ছিলেন প্রত্যেকেই আমরা প্রতিজ্ঞাবদ্ধ যাতে এই ছট পুজোটাকে আমরা ভালোভাবে পার করতে পারি। আর যেসব আরও যেসব উৎসব সুন্দরভাবে দীপাবলি, দুর্গাপূজা, আরও যেসব পুজোগুলো সুন্দরভাবে পেরিয়েছে, আশা করছি এটাও খুব সুন্দরভাবে পেরিয়ে যাবে।
আপনার নাম?
সমীর বিশ্বাস, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ।